আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হোটেল গ্র্যান্ড সুলতানে। Hotel Grand Sultan five star hotel Grand Sultan বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটি ফাইভ স্টার হোটেল। এই মুহূর্তে আমরা ফাইভ স্টার হোটেলে ঢুকলাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বিভিন্ন অংশ আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে। যারা এর আগে গ্র্যান্ড সুলতানে আসেননি তাদের জন্য এই ভিডিওটি অনেক ভালো লাগবে আশা করি। অসাধারণ একটি ভিউ উপভোগ করার সুযোগ হলো হোটেল গ্র্যান্ড সুলতান। আসলে অনেক এখানে ঢুকা অনেক কঠিন, এটা এখানকার সিকিউরিটি খুবই কঠিন। প্রিয় বন্ধুরা, যে একটি কাঠগোলাপের একটি গাছ দেখতে পেলাম, অনেক সুন্দর। হ্যাঁ, এখান থেকে যে সিঁড়িটা আছে সেটা হলো অনলি গলফার যারা যারা গলফ খেলবেন তারাই শুধু এই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠতে পারবেন।
সুন্দর গল্ফের মাঠ এখানে। এটা কিছু না, এটা কিছু না, মারো না, আরে হরো না, রাস্তা দিয়ে খেলা এখানে।
এই যে আমাদের ফ্রেন্ডস, আমাদের ফ্রেন্ডস তন্ময়। এখানে আসার নিয়ম হলো যে আপনাকে প্রথমেই অনলাইনে বুকিং দিতে হবে। বুকিং ছাড়া এখানে ঢোকার কোনো সুযোগ নাই। তাছাড়া যদি রেফারেন্স থাকে সেই ক্ষেত্রে রেফারেন্সে আপনি আসতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা ব্রাকের রেফারেন্সে এখানে আসলাম এবং আমার কাজিন ব্রাকের কর্মকর্তা, তো সেই হিসেবে তার রেফারেন্সে সে তার ফোনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এখানে আসতে পেরেছি।
বাংলাদেশে এর চাইতে আরো সুন্দর কোনো ফাইভ স্টার হোটেল আছে কিনা আমার জানা নাই। আমি সাইরো রিসোর্টসে গেছি, যেটা বান্দরবনে অবস্থিত, নীলগিরি আসতে যাওয়া হয়। সাইরো রিসোর্ট, সোনারগাঁ থেকে শুরু করে প্রায়গুলো আমার বিচরণ হয়েছে, কিন্তু এইটার মতো এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন আমি আর একটি রিসোর্ট বা ফাইভ স্টার হোটেল দেখিনি। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় ইসমাইল স্যার। এই মুহূর্তে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি লেকের পাড় দিয়ে। এই পাশটা হলো গলফারদের জন্য। দেখুন এখানে যে একটি পেয়ারা গাছের নিচে একটি হচ্ছে বসার জন্য স্থান তৈরি করে দিয়েছে, যেটা অসাধারণ। ওয়াকওয়ে আমরা দিয়ে যাচ্ছি। আর সবচেয়ে সুন্দর হলো এই লেকের উপর দিয়ে এই ব্রিজটি। দেখুন বন্ধুরা, আপনি কোন এরিয়াতে যাবেন, প্রতি ইঞ্চি জায়গা এখানে অনেক সুন্দর, প্রতি ইঞ্চি জায়গা এখানে ছবির মতো সুন্দর। আমরা ধীরে ধীরে যাচ্ছি। এটা হলো যে গলফার অনলি, অর্থাৎ যারা গলফ খেলেন তারাই শুধু এই সিঁড়ি বেয়ে উঠতে পারবেন। গলফ পাহাড়িকা। বন্ধুরা দেখুন কত সুন্দর, সুবহানাল্লাহ। মানুষ ইচ্ছা করলে কত না সুন্দর করতে পারে প্রকৃতিকে। আমি আগেই এক নজর দেখে নিয়ে আসি। একটা পাতা কোথাও পড়ে থাকতে দেখি না। সুবহানাল্লাহ, এত সুন্দর জায়গায় আসতে পারলাম। এখানে একটি ওয়াকওয়ে করেছে, এটা দেখুন কি সুন্দর। চলেন ওয়াকওয়ে দিয়ে যাই। কোথাও মন চায় না যে পাটা অন্য জায়গায় রাখি, কারণ মনে হচ্ছে প্রকৃতিটা নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি ফটো সেশন করতেছেন আমাদের দুজন টিম টিমমেট।
আবার যাই ওয়াকওয়ে দিয়ে।
বন্ধুরা, আসলে ভিডিওটি করে রাখছি, এত সুন্দর একটি জায়গা পরিদর্শন করছি, সেটি আপনাদের সাথেও একটু শেয়ার করা। অনেকেই আসতে পারেননি এবং অথবা অনেকেরই আসার সুযোগ হয় না, তো সেজন্য একটু ভিডিও করে আপনাদের জন্য উপহার হিসেবে রাখছি। আসলে মোবাইলে এই ভিউটা ধরে রাখা বা টোটাল নিয়ে আসা এটা ডিফিকাল্ট, কিন্তু নিজের চোখে যেটা দেখতে পাচ্ছি সেটি আপনাদেরকে বোঝানো সম্ভব না। দেখুন স্পোর্টস ভ্যালি, আমি একটু এলোমেলো যাচ্ছি। আমরা ওই পাশে দেখছি গলফারদের জন্য। কি সুন্দর ভলিবল, বাস্কেটবল বিভিন্ন। এখানে বলা হচ্ছে রুম গেস্ট, অর্থাৎ যারা এখানে আবাসিকে আছেন তারাই এখানে ওই মেম্বাররা আসতে পারবেন। এটা একটি পাহাড়।
তো বন্ধুরা, আমি ফখরুল জসিম আপনাদেরকে আজকে হোটেল গ্র্যান্ড সুলতান দেখিয়ে নিচ্ছি। আসলে ভেতরের অবস্থা আমি জানি না, যেহেতু এর আগে আসা হয়নি হোটেলের ইনসাইড অফ বিল্ডিং। তো বাহিরের অংশ এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আমি কতটুকু
তুমি এখানে দাঁড়াও, তোমার একটা ছবি তুলি।
ধরা দেখুন,
ট্রলারে আনছি, ওরে ট্রলারে নিয়ে ঘুরামু না।
এটা হলো হোটেলের ইনসাইডের। আসলে যেহেতু আমাদের ভিতরে বুকিং নেই, সেক্ষেত্রে ভিতরে যাওয়ার প্রক্রিয়া আমি জানি না, সো ওদিকে নিয়ে যাব না আপনাদেরকে, শুধু বাহিরের দেখুন কি বাতাস, বাতাস তো দেখতে পারবেন না, তবে গাছের মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। এই যে আমরা এই মুহূর্তে চিলড্রেন জোনে যাচ্ছি, চিলড্রেন জোন আমি ওয়াকওয়ে দিয়ে যাচ্ছি। এই এমন একটি দোলনায় যদি আপনি দোলেন, আপনার কাছে কতটুকু আনন্দ লাগবে বলুন তো, এবং কতটুকু কমফোর্ট মনে করবেন, কতটুকু আরাম মনে করবেন। এলোমেলো হাঁটতেছে এই মুহূর্তে। চিলড্রেন জোন একটি দোলনা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনার মনে হচ্ছে, আপনাদের কাছে হয়তো মনে হবে একদম ছবি, আসলে এই জায়গাটি ছবির চেয়েও সুন্দর।
শিশুদের সুইমিং পুল। <laughs> বন্ধুরা বন্ধুরা আমি উপভোগ করার সুযোগ তেমন পাচ্ছি না আপনাদের সাথে আমার এই সুন্দর পরিবেশটুকু শেয়ার করার জন্য, যেহেতু আমার টিমমেটেরা যথেষ্ট উপভোগ করছে, আমার মনে হচ্ছে একটু সেলফিশ চিন্তা ভাবনা। Hotel Grand Sultan. এই তানজির, আমি ভিডিওটা শেষ করে নেই, এরপরে ফটো ছবি তোলার পালা। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমার কাজিন, ওর সুবাদেই আজকে আমরা গ্র্যান্ড সুলতানে। ভিউ ভিউ অনেক নাইস ভিউ আসতেছে। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে চমৎকার একটি সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। চল উপরে যাই। আরে ওই উপরে গেছে, উপরে মনে হয় রেস্টুরেন্ট আছে। হ্যাঁ রেস্টুরেন্ট, ঠিক আছে। এই যে।